হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশি বেশি খাচ্ছেন। তো আমি তো অলিম্পিকের অনেকগুলো biscuit এর review দিয়েছি, প্লাস অন্যান্য biscuit এর review দিয়েছি। আজকে আপনাদের জন্য ইন্টারেস্টিং আরেকটি ভিডিও নিয়ে আসলাম, olympic orange plus biscuit. তো এটা নতুন প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। আমি যেহেতু সেপ্টেম্বর মাসেই এটা ভিডিও করতেছি, আজকে সাত তারিখ, তো মোটামুটি এক মাসের কাছাকাছি আগের উৎপাদন ডেট, আর মেয়াদ তো মোটামুটি ছয় মাস দেওয়া। তো এটা বিয়াল্লিশ গ্রাম, প্যাকেটটা সুন্দর orange কালারের মধ্যেই আছে। তো olympic biscuit সম্পর্কে সবাই জানেন কম বেশি, তো আর ডিটেলস বলছি না, আগের ভিডিওগুলোতে olympic সম্পর্কে ডিটেলস বলেছি। এটার দাম দশ টাকা। আমি খেয়ে দেখাই এটা টেস্ট কেমন। এই আমি প্যাকেটটা খুললাম, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিস আছে। তো মানে পার পিস এক টাকার মতো পড়েছে। এই হলো ব্যাপারটা। তো শেপটা আমাকে মানে দেখতে নর্মাল, যে মানে নর্মালের মতোই দেখতে মনে হচ্ছে, দেখতে অত বেশি না। খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। অলিম্পিকের এই ডিজাইনের আরও biscuit হয়তো আপনারা খেয়ে খেয়েছেন, তো ওগুলোর মতোই, জাস্ট orange ফ্লেভারটা ভালো পরিমাণে আসে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। orange ফ্লেভারটা আসতেছে। এখন ফ্লেভার কেমিক্যাল না অরিজিনাল এটা তো জানি না, আপনারা আরও যাচাই করে দেখতে পারেন। তবে ফ্লেভার ভালোই ফ্লেভারফুল, মোটামুটি রিকমেন্ডেবল প্রোডাক্ট, দশ টাকা হিসেবে ভালো। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, অন্য ভিডিওগুলো দেখুন। ভালো থাকবেন।